Good morning everyone. সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। না এখন ঠিক সকাল নেই, এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা। উঠেছি অনেকক্ষণ আগে, ব্লগটা এডিট করে আপলোডে বসালাম, বাকি এখন ছাদে এসেছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার আর 30 তারিখ, মাসটা প্রায় শেষই বলতে গেলে। আমাদের ট্রেন হচ্ছে 3:35-এ, তো আমরা ওই 3:15 নাগাদ বেরিয়ে যাবো, যদিও বা ট্রেন লেট আছে। এখান থেকে আমি, মা আর মিতুল যাব হাওড়াতে, তারপর হাওড়া থেকে ও রিসিভ করে নেবে। বাকি এখনও ব্রেকফাস্ট তো করিনি, নিচেও যাইনি, সবে ব্লগটা আপলোডে বসালাম। চলো মেয়েটাকে ফ্রেশ করাই, তারপর ব্রেকফাস্ট বসি। Good morning Preeti. Good morning Nanai. আরে এই মাংকিটা ঘুম থেকে উঠে বাসি মুখে জলস্পর্শ করার আগেই একটা বানানা খেয়েছে পিপির হাতে, একটা গোটা বানানা, তারপর মাজা। জল খাবি, ব্রাশ করবি, তাই না? আর ব্রেকফাস্ট হয়ে গেছে? আর আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এই যে, কালকে অনেক প্যাকেট বেঁচে গেছিলো কন্যাযাত্রীকে দেওয়ার জন্য। এইটা প্যাকেটে অনেক কিছু আছে, একটা ফ্রুটি আছে, আর এখানে একটা এই যে বিস্কিট আছে, আর একটা সন্দেশ আছে, আর একটা আছে, আর এখানে সিঙ্গার আছে। বাবা রে, এত খাওয়া সম্ভব নয়। তুমি ওটা শেষ, এবার চলো ফ্রেশ হবে। এই হচ্ছে মামির ঠাকুর ঘর। বাহ, ওখানে নারায়ণ পুজো হয়েছিল, খুব সুন্দর, খুব সুন্দর করে তত্ত্ব রাখা আছে খাটে সাজিয়ে, সব কিছু এখানে আছে। আর আমার ননদিনী দেখছেন কোনটা কার। আরে ঠামু এসে টানাটানি শুরু করে দিয়েছে। ও দিদা টানাটানি করো না, সব সূচিপত্রে লেখা আছে। আরে বস্তার মতন টানছো কেন? বস্তার মতন টানছো কেন? আরে মিতুল খুঁজে পেয়েছে অনেক কষ্টে নিজেরটা, কই দেখি।
কি মিতুল, এটা ভাগ হবে সাই জিনিসগুলো।
আরে দারুন দারুন, অপূর্ব।
এ ভাই, এটা ভাগ হবে সবার জন্য।
এই যে নতুন বউ উঠে পড়েছে, ফ্রেশ হয়ে বসে পড়েছে। আর এখানে সব তত্ত্বগুলোকে উপরে রাখা আছে, সুন্দর মিষ্টি লাগছে। এখন কদিন লাল শাড়ি পরবে, তাই না বলো মা?
হ্যাঁ, লাল শাড়ি পরলে কদিন আর পরবে, এই সময় কদিন পরবে ব্যাস।
নতুন বউকে লাল শাড়ি পরলে খুব মিষ্টি লাগে। ব্যাস
লাল টপ পরবে, লাল সালোয়ার পরবে, সব লাল, লাল নাইটি লাল।
সব লাল। সবাই একটু গল্প টল্প হচ্ছে। আর এই যে বৌদির নোয়াটা খুব সুন্দর হয়েছে, মামি দিয়েছে।
বৌদির নোয়া, বোনের নোয়া বল।
হ্যাঁ হ্যাঁ, বোনের নোয়া, ঠিক, খুব সুন্দর হয়েছে।
তুই তো বড় যা, বড় যা।
আমি হ্যাঁ, আমি হচ্ছে বড় যা, ও ছোট যা।
না, তোমার জন্য এটা।
পুটুনো বলছিল
ওরে বাবা রে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। এটা আমি সরস্বতী পুজোর দিনকে পরবো।
হ্যাঁ, আমি
পুজোতে ভালো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে হলুদ শাড়ি।
হ্যাঁ
thank you মামি। ও শুধু শুয়েছিল, এটা আমি ব্লগে ক্যাপচার করেছি। ওর একটাই কাজ ছিল শোয়া। আর একটা কাজ,
শুয়েছে আর বাকিটাই সেরে গেছে, ছবি তুলেছে।
ও যে এসেছে, সবকিছু ছেড়ে দিয়ে, পড়াশোনা ছেড়ে দিয়ে এসেছে, যে এটাই অনেক।
ও আরেকটা জিনিস করেনি, সেটা হচ্ছে কি বলতো,
আর একটা
ও সবার ছোট, কিন্তু ও সবার ছোট।
চণ্ডী মূর্তি ধারণ করেনি বিয়ের মধ্যে একবারও।
এই না, আর একটা ভালো কাজও করেছে, আমার মেয়েকে সামলেছে, আমার মেয়েকেও সামলেছে।
হ্যাঁ, মেয়েকে সামলেছে ব্যাস।
তবে এটা বড় কাজ।
এই সবচেয়ে বড় কাজ। খাওয়ার সময় কি রাতে।
কালকে
ওইটা দিক।
আরে অত নিতে হবে না বাবা,
পিসি বলছে একটু ফ্রেশ সমেত নিয়ে যেতে হবে।
কেন?
এমনি কিভাবে নিয়ে যাবে সেটাই দেখবে।
বেশ মাম্পিকে বইতে হবে।
হ্যাঁ
শোনালেও বলছে সংসারটা করে দেরি হয়ে গেল।
না, ওকে কেন শোনা।
সংসারটা করে ব্লগ করবি।
ব্লগ করবে নাকি?
বলবি না তো
লাল টকটকে শাড়ি পরতে পারছো তো, হলুদ শাড়ি পরতে পারবো না।
আর এদিকে রিসেপশনে পরে দিলি হালকা। Thank you.
বাবা এরকম করে ঝাড়
সুবুদ্ধি হোক, সুবুদ্ধি হোক। রেগে আছে, এরকম ঝাড় দিচ্ছে, একটা মাথায় খড়ি
রেগে আছে।
এটা মাসির শাড়ি, খুব সুন্দর হয়েছে।
মাফলার দিয়ে নাচ করছিস, সেইগুলো সব
এই শাড়ি খুব সুন্দর হয়েছে,
আরো প্রণাম করতে আবার প্রণাম করেছি। এই ছোট মামিমাটা ওর হাতে দিয়ে দে, ছোট মামিমা তো দূরে চলে।
খুব সুন্দর হয়েছে দেখি। বাহ, সুন্দর হয়েছে শাড়িটা।
ছোট মামার ওখানে কোথায় দেবে? মাইমাকে দেবে।
বেটু, তুই শাড়ি ছিঁড়ে ব্যাগে আমার জায়গা থাকলে ঢুকা।
এইটা হচ্ছে ছোট মাইমার কাপড়, কাপড়ের কালার গুলো প্রত্যেকটা সুন্দর।
আমার শাড়ি ব্যাগে ঢুকে।
এটা হচ্ছে মামার, খুব সুন্দর হয়েছে।
এটা মেরু নিয়ে নেবে।
কারণ না, তাহলে এটা আমি নিয়ে যাই, এটা তো মনে হচ্ছে কারোর নাম টাম লেখা নেই। এই
ওটা আমি বুক করেছি আগে।
এই ছিল মনে।
আমি আগে বলছি, বলে রেখেছে
তাহলে আমি এইটা না, এইটা নিয়ে যাই, এইটা নিয়ে যাই, এই ড্রাই ফ্রুটের এটা আমি তাহলে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? কি নিয়ে যাবো?
যাও যাও নিয়ে আর কি বলবো, যাও যাও।
দাদার গলার আওয়াজ তো নেমে গেল।
এটা যাও নিয়ে যাওয়ার কি বলবো?
না মানে আমার এখানের মধ্যে আমার
এই বাবু বল, ব্লগে
ঠিক আছে, খুঁজছে দেখো,
না
বৌদি পিছিয়ে গেছে না, দিদারটা নিয়ে
কিচ্ছু নেই।
আমার।
বাহ, এত কিছুর মধ্যে একটা পেয়েছে। বাবা তার মেয়েটাকে দিয়ে দিয়েছে, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে বলো তো?
হ্যাঁ
এগুলো তো কিছুই না।
গায়ে নোংরা সব গুছিয়ে গুছিয়ে তুল এখন যত জঙ্গলে কুটুম বাড়ি নোংরা।
আর এই যে ননদিনী, আপনার এই বড় ব্যাগটা ধরুন, আমি দিয়ে দিলাম, কাঁধে করে নিয়ে চলে যান। এখানে কিছু কসমেটিক্স আছে বোনদের জন্য, যেমন শ্যাম্পু আছে, বডি ওয়াশ আছে, তেল আছে, ননদিনীদের জন্য অনেক কিছু আছে। খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর দেখতে।
এইটা আমার শাড়ি, আর একবার নতুন বউয়ের হাত দিয়ে নিচ্ছি।
কি আমার
দেখের কি নতুন মাইমা।
এটা একবার মামি দিয়েছে, ব্যাগে
এটা কার শাড়ি?
এই যে
ব্যাগে ঢুকিয়ে নিয়েছিল, তারপর আবার বার করে নিচ্ছি।
ও
আমরা তো প্রণাম নেই, তাই আমরা কোলাকুলি করে নিচ্ছি।
আমরা যে দুই যা, আমি বড় আর
আমি ছোট আপাতত, আরো ছোট আসবে।
না, খুব মিষ্টি।
বাবা,
দেখেছি তো। শাড়ি
দাও, thank you. আমাদের সবার প্রিয় ননদিনী,
হাততালি জোরে।
সব জায়গায় ননদিনীকে পেয়ে যাবে।
একদম ওর ভরসাতেই আমি ঠিকঠাক আছি।
হ্যাঁ সত্যি তাই, আমারও তাই অবস্থা, সব জায়গায় পেয়ে যাবে। ওটার বিয়ে হয়ে গেলে খুব কষ্ট লাগে।
বাকি জিনিসগুলো তোরা একটু ভাব।
এই যে এইটা দাদা আমাকে দিল, দুটোই দিল, ঠিক আছে? বেচারা আর হাসি কথা কিছুই বেরোচ্ছে না।
বৌদি কেলাবে তো আমাকে জানি না।
এই না, আমি একটা কিউট পেয়ে গেছি।
না না, ধরো ধরো ধরো, এটা আমি তোমায় দিলাম না। হ্যাঁ এই তো সুন্দর, দেখি সুন্দর হয়েছে পাঞ্জাবিটা, সরাসরি হয়ে করতে পারবে। তোগুলো সবাইকে দিয়ে দেওয়া হলো যেগুলো যায় আর কি। এটা করতে হয় বিয়ের পরের, বৌভাতের পরের দিনকে আমিও করেছিলাম, সুবর্ণাও করলো। বাকি সব হয়ে গেছে। এখন 3টে মতন বাজে, আমারও স্নান ধান হয়ে গেছে, আমিও রেডি হলেই হয়ে যাব। বাট ট্রেন অনেক লেট, 4:20-তে দেখাচ্ছে। তো এখন যাব, লাঞ্চটা সেরে নেবো, তারপর বেরোবো। এই যে শ্বশুরমশাই
ঠিক আছে, হ্যাঁ আশীর্বাদ করাই আছে,
বৌমারে রোজ আশীর্বাদ করবে এখন।
ঠিক আছে।
আমার লাঞ্চে বসে গেছে ভাত, ডাল, মাছ ভাজা, বেগুন পটল ভাজা, সবজি। কি ভাবছিস?
এটা একটা ভিন্ডাল নয়, এটা একটা ভেজিটেবল।
ওগুলো অনেকগুলো ভেজিটেবলস আছে। ম্যাডামের খাওয়া এখনো রানিং। আর এই যে আমাকে মাছের তেল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভাজা ভুজো আর পাবদা মাছের তেল ঝাল, এখানে আলু আর পটল বেগুনও আছে। বাকি মেয়েকে নিয়ে আমি এখানেই খাচ্ছি, আর ওখানে সব ভাই বোনরা দল বেঁধে বসেছে।
এখন এখানে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, এর কাজিনস এর খাওয়া দাওয়া হচ্ছে এখানে, সবার পোল খোলা হচ্ছে এখানে, কে লেটে খায় কে চান করে।
বল মুখটা বল বাবু, মুখটা দেখা রে, বল খাওয়া দাওয়া হচ্ছে।
কি কার ব্লগ হচ্ছে এটা?
না বললে বুঝে গেছে খাওয়া।
খাওয়া দাওয়া সুন্দর হচ্ছে, মাছটা এখনো খাইনি, কাকিমা রেঁধেছে, কাকিমা রান্না করা মাছ আমার টেস্টটা।
কাকিমার রান্না করা মাছ।
সাহাস কিচেন স্পেশাল।
আমি না খেয়ে বলে দিলাম ভালো হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 4টে বাজে, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। চলো তাড়াতাড়ি রেডি হই। এই বৌমা যাবে, ঠিক আছে, কলকাতা গেলে দেখা হবে, চলো টাটা। না যাবে,
আমি কালকেই বারাসাত যাচ্ছি।
তাহলে আমার ওখানে যেও। ও অনির্বাণ দা যেও, বউকে নিয়ে যেও, নতুন বউকে নিয়ে।
নতুন বলে দাও।
বলে তো দিয়েছি, 100 বার বলেছি। মামি যাবে কিন্তু। কি ওটা আবার কি না মিষ্টি আমি খাই না, আমি নেবো না, প্রজাপতি হোক আর মাছই হোক আমি নিচ্ছি না। চলো এই যে আমাদের লাগেজ, চলো। দিদা আসছি, ও দিদা আসছি, যেও। এটা হচ্ছে ইনি হচ্ছেন অনির্বাণের দিদা। মা পিপিকে টাটা করে দাও, সব পিপিদের টাটা করে দাও। টাটা
টাটা, আলবিদা, সাবধানে যাবে, tata, have a safe journey,
মেয়েটার পাটা লাগলো।
tata. Biabari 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 শেষ, টাটা।
tata.
এই হচ্ছে আমাদের লাগেজের অবস্থা। Biabari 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 শেষ, Biabari শেষ। এবার আমরা যাবো হচ্ছে স্টেশনে। কটা বাজে? আমার 4:30 না? ঘড়ি পড়ি নেই, যা তাড়াহুড়ো করে রেডি হয়েছে।
ঘড়িটা আছে না নেই?
আচ্ছা ঘড়িটা পড়তে ভুলে গেছি।
এটা পাটা পড়লে।
এই যে Jhargram স্টেশন, আর দা এসছে আমাদের ছাড়তে। চলো ট্রেনে উঠে গেছি সবাই, আর এক জায়গাতেই সবারই হয়ে গেছে। এই যে হ্যাঁ, আমাদের 2, 3 আর 6 ছিল, তো হয়ে গেছে পাশাপাশি। গাছ পিপি চলে যাচ্ছে, পিপিকে টাটা করে দাও। ফোনটা ফেলছিস কেন তুই? পিপিকে টাটা করে দাও, বলো পিপি আবার আসবে, যাবে। পিপি বাড়ি যাবে না, পিপি সাঁতরাগাছি নেমে যাবে। টাটা, যেও, করে দাও। রাগ হয়ে গেছে না? বলো পিপি যেও, যে এসো মিতুল। হাওড়া। এই আমাদের লাগেজ, চলো। এই যে স্যার চলে এসেছেন, চলুন। বাবা রে, বহু যুগ পর নিজের বাড়িতে। হ্যাঁ দেখ লিফট নামানো আছে আমাদের জন্য, সর্বদাই লিফটটা নামানোই থাকে। চ বাবা, কত কাজ করছে মেয়েটা। চলো, যেতে পারবো? হবে?
ঠিক আছে,
কি বাবা, ফাইনালি আমরা বাড়িতে পৌঁছালাম, তাই না বলো? অনেক যুদ্ধ,
আমি অনেক আগেই পৌঁছে গেছি।
ও সরি, ও বাদে আমরা বাড়িতে পৌঁছালাম। জুতো খোলো, চিনতে পেরেছো নিজের বাড়িতে?
তালা খোলো,
হয়ে গেল বিয়ে বাড়ি, বিয়ে হয়ে গেল। বাড়িতে চলে এসেছি, এবার চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেবো। আর 10টা মতন বাজে, আর স্যার গেছেন রাতের ডিনারটা আনতে। যে স্যার রাতের ডিনার এনেছে, আর তার সাথে এই কেকটা এনেছে। ডিনারটা বেড়ে নিই। কার্টুন দেখবে না, ঠাম্মুর সাথে খেলা করো ননাই। আর ওই গিটার বার করিস না প্লিজ প্লিজ ননাই, আজকে দিনটা থাক, কাল থেকে। কালকে ঠাম্মুর কানের মাথা খাস, আজকে না।
আজকে খেয়ে ঘুমা।
এই যে রাত্রিবেলায় আছে হচ্ছে চানা আর তার সাথে রুটি।
বাবা খাবাবে হানিটা।
হ্যাঁ বাবা খাওয়াবে, সবাই তোমাকে খাওয়াবে। এই যে মা, খেয়ে নাও মা, খেয়ে নাও। এই যে মা ওই ঘরে মোটামুটি শুয়ে পড়েছে, এবার আমরাও শুয়ে পড়বো। ডিনার কমপ্লিট, বাকি প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর স্যার সকালবেলাতে বেরোবেন, তাই আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। Biabari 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 শেষ, খুব ভালোই কাটলো বাকি বিয়েবাড়িটা।
Back to normal life.
Back to normal life. কাল থেকে আবার অফিসে ভাত করো, মেয়েকে তোলো, প্রচুর কাজ। বাকি চলো দেখা যাক আমি কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Bye and good night.
Good night, bye.